হানাফি ইমাম ও তাবিজ ব্যবহারকারী ইমামের পেছনে সালাত হবে কিনা? এখানে দুইটা ব্যাপার। হানাফি ইমাম আর তাবিজ ব্যবহারকারী ইমাম কিন্তু এক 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 ব্যক্তি না। হানাফি ইমাম মানে যিনি কি বলে ফতোয়ার ক্ষেত্রে ইমাম আবু হানিফার কথাটাকে উনি প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন। ইমাম আবু হানিফার যে মত, একটা ব্যাপারে মত কয়েক রকম থাকতে পারে, যে সমস্ত ব্যাপারে স্পষ্টভাবে কোরআন এবং সুন্নায় উল্লেখ নাই, নতুন নতুন কিছু ব্যাপার থাকতে পারে যেগুলো আল্লাহ রসুলের যুগে ছিল না, পরবর্তীতে আসছে। এই ব্যাপারগুলোতে বিভিন্ন রকমের মত থাকতে পারে। তো এটা এক জিনিস, আর তাবিজ ব্যবহারকারী ব্যক্তি আরেক জিনিস, দুইটাই বলছি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ফতোয়ার ক্ষেত্রে উনি বলতেন ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহি কোনো হাদিস পাওয়া যাবে সেটাই আমার মত, সেটি আমার পথ, সেটি আমার মাযহাব, সেটি আমার কি বলে আমার রায়। তাহলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তার কাছে যে হাদিসগুলো ছিল, ওনার সময় হাদিসের এতটা প্রচলন ছিল না, বা অনেক দূর দূরান্ত থেকে হাদিস সংগ্রহ করতে হতো। ওনার কাছে যতটুকু ছিল এই আলোকে উনি ইজতিহাদ করে ফতোয়া দিয়েছেন। এখন ওনার এই ফতোয়া যদি আল্লাহ রাসূলের সহিহ সুন্নাহর বিপরীতে চলে যায়, তাহলে ওনার ফতোয়াটা গ্রহণ করা যাবে না, আল্লাহ রাসূলের কথাটাকেই গ্রহণ করতে হবে। এবং উনি তাই বলেছেন যে আমার কথা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বিপরীতে হয়, তাহলে আমারটা তুমি দেয়ালে ছুঁড়ে ফেলে দাও। তাহলে উনি তো সুন্দর কথা বলে গিয়েছেন, কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ সেটা মানতে চান না। ওনাদেরকে বোঝাতে হবে যে এইরকম ইমাম যদি হয়, যিনি আবু হানিফা, আমাদের দেশে যে হানাফি মাযহাব যে সিস্টেম চালু আছে, এরকমভাবে উনি সলাত আদায় করান, ওনার পেছনে সলাৎ তো অবশ্যই হবে, সলাৎ হবে না এটা তো বলা যাবেই না, সাহাবের কমতি হতে পারে। ওনাকে বোঝাতে হবে, বলতে হবে যে আপনি সহিটা গ্রহণ করুন। আপনি যখন তার প্রতি উদার মানসিকতা দেখাবেন, সে তো জ্ঞানী মানুষ, সে নিজে নিজেই বুঝে নিবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত ব্যক্তিরা তাবিজ কি বলে নিজেরা তাবিজ লিখে দেয় বা তাবিজ লটকায়, আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকালো সে শিরিক করলো। কারণ একজন ব্যক্তি তাবিজ লটকালো মানে সে ভাবলো যে এই তাবিজ তাকে সুস্থ করবে, তাবিজ তাকে সুস্থ করবে, নাউজুবিল্লাহ। মান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি কোনো জিনিস ঝুলায় তাহলে এই ঝুলন্ত যে জিনিসটা আছে এটার উপর তাকে ছেড়ে দেওয়া হয়, সাপোর্ট করা হয়। এটা সবচেয়ে খারাপ কাজ, শিরক হয়ে যাবে। এই জন্য এরকম কোনো ব্যক্তি যদি করে তাকে বোঝাতে হবে, বোঝানোর পরেও যদি সে শিরক না ছাড়ে তার পেছনে সালাত আদায় করা ঠিক হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আরেকজন ব্যক্তি বলেছেন যে প্রশ্ন করেছেন, চার মাযহাব না মানলে ওই ব্যক্তি মুসলিম হবে না, এই কথা কতটুকু ঠিক? মাযহাব না মানলে মুসলিম থাকবে না। তাহলে এখন বলেন যে আল্লাহ রসুলের সাহাবীরা কি মুসলিম না অমুসলিম? আল্লাহ রসুলের সাহাবীরা কোন মাযহাব মানতেন? স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাযহাব মানতেন? ওনারা তো এই চার মাযহাবের, ওনাদের সময় এই চার মাযহাব ছিল না। তাহলে ওনারা কি ইসলাম থেকে বের হয়ে গিয়েছেন? নাউজুবিল্লাহ।
জালিক। আল্লাহ সুবহান, এগুলো অজ্ঞতা, বাড়াবাড়ি, এগুলো হচ্ছে আপনার জাহালা, এগুলো সবকিছু গোড়ামি, অজ্ঞতা, এগুলো ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহম করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিদায় হজ্জে বলে গিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটিকে আঁকড়ে ধরলে কখনোই পথভ্রষ্ট হবে না। একটি আল্লাহর কোরআন আর রাসূলের রেখে যাওয়া সুন্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেও বলেছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। তোমরা যদি কোনো ব্যাপারে মতানৈক্যে লিপ্ত হও, সেটা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দিতে হবে। তাহলে চার মাযহাবের ইমামরা যদি ভুল করে থাকেন, সেই ভুলটা তো আমি গ্রহণ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, কসর সালাত কি জামাতে আদায় করা যাবে কি?